যতটুকু পারবেন ততটুকু।
আপনি হিন্দিতে বলেন, হিন্দিতে, হিন্দিতে বলেন, হিন্দিতে, হিন্দিতে।
হিন্দি মে বাংলা ঠিক ঠিক সাথ আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে এই লড়াই।
নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. দু হাজার তেইশে একটি মেয়ে, তিনি রাস্তায় হাঁটছেন, বৃদ্ধারা তারা পুষ্পবৃষ্টি করছেন, সেই দৃশ্য আপনারা খানিকক্ষণ আগে দেখলেন।
দাদা এক্ষুনি বেরোবো। আচ্ছা,
এবং যে মেয়েটিকে আপনারা সেই রাস্তায় দেখেছিলেন আমাদের সঙ্গে রয়েছেন, তিনি এখন এসএফআই বা ডিওয়াইএফআই ছেড়ে তিনি এখন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায়। মীনাক্ষীদি, নবান্ন নিমন্ত্রণে আপনাকে স্বাগত। আমরা একটুখানি আপনার থেকে জেনে নেব এই ব্যস্ততার মাঝে যে এ রাজ্যে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, যেভাবে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোতে উঠে আসছে, যে ছবি আমাদের লজ্জা দিচ্ছে, সেটা নিয়ে কিছু বলবেন?
সরকার চাইছে তাই উঠে আসছে। সরকারের যদি ব্যবস্থা তাই থাকতো যে অপরাধ হবে না, অপরাধীরা একটা অপরাধ হলেই অপরাধীরা শাস্তি পাবে এবং সেই শাস্তির ভয়ে সমাজে অপরাধ প্রবণতা দূর হবে। সরকার যদি চাইতো, সরকারের হাতে পুলিশ আছে, সরকারের হাতে ইনভেস্টিগেশন এজেন্সিগুলো আছে, সরকার তাদের দ্বারা কোনো একটা বিচার ব্যবস্থাকে সঠিকভাবে প্রয়োগ করতে পারে। সরকার সেটা চাইছে না, তাই অপরাধ বাড়ছে। সরকার যদি চাইতো অপরাধ কমতো। একদম কাঁপিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে। সেই প্রাতিষ্ঠানিক ধর্ষণও পশ্চিমবঙ্গ ঠিক মধ্যপ্রদেশ, তার উপরে বিহার, তার উপরে উত্তরপ্রদেশ, মানে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ঠিক তার নিচে পশ্চিমবঙ্গ অবস্থান করছে। আর যদি এই বাকি রাজ্যগুলোকে মিলিয়ে দিই, এই এই কটা রাজ্য বাদে, তাহলে সেখানে প্রাতিষ্ঠানিক ধর্ষণের রিপোর্ট ডেটা বলছে মোটে দশটি, সব বাকি সব রাজ্য মিলিয়ে। আর সেখানে পশ্চিমবঙ্গ একা পঁচিশটা করে সে বাকি বিজেপি শাসিত রাজ্যগুলোর সঙ্গে একই টেবিলে একই বেঞ্চে বসে তারা কাজ করছে। ধর্ষণের ঘটনা, যে রাজ্যে ধর্ষণের ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স বলে দেখে দেওয়া হয়, যে রাজ্যে ধর্ষণের ঘটনাকে ক্লায়েন্টের সঙ্গে দর কষাকষির জায়গা বলা হয়, প্রেমের জায়গা বলা হয়, সেখানে বলা হয় যে মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল কিনা, যেখানে তাদের দলের এমএলএ এমপিরা বলে যে মেয়েদের জামা কাপড় পোশাক, তাদের রাত্রিবেলা সে সেমিনার হলে ঘুমাবে নাকি সে মেট্রোতে যাতায়াত করবে নাকি সে রাত্রিবেলা রাস্তায় বেরোবে, এমনকি নিদানও দিয়ে দিল গত বছর আরজিকর ঘটনার পরে যে মেয়েদেরকে নাইট ডিউটি দেওয়া বন্ধ করে দেবে। এগুলো ধর্ষণের ঘটনাকে উৎসাহিত করে। একদিকে যেমন শাস্তি না দেওয়া, ঠিক সেরকম এইগুলো। সেখানেও পশ্চিমবঙ্গ গুজরাটকে টপকে গেছে, উড়িষ্যাকে টপকে গেছে, ঠিক আসামের নিচে অবস্থান করছে। কত? দু হাজার পাঁচশো ষোলো।
উপরের দিকে রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম। কি হবে, কি দেখতে পাওয়া গেল? বলেছেন কমরেড মোহাম্মদ সেলিম, নোটিশ পাঠালেন, বাড়ি বাড়ি গেলেন। চোদ্দই আগস্ট আমরা যখন আরজিকরের সামনে উল্টো দিকে দাঁড়িয়ে যখন আমরা রাত দখলের গোটা রাজ্যের মানুষ রাস্তায় আরজিকরের সামনে যখন মানে কয়েক হাজার মানুষ সেখানে দাঁড়িয়ে আছেন, ঠিক তার উল্টো দিকে চোখের সামনে মঞ্চের উপরে দাঁড়িয়ে দেখছি পুলিশ পিছনে পালাচ্ছে, মানে পিছন দিকে দৌড় করছে, আর সেখানে কিছু গুন্ডা এলাকার, যার ছবি যার ভিডিও আমাদের পার্টির পক্ষ থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, যেদেরকে অ্যারেস্ট করুন, ধরুন, কারা ভাঙলো আরজিকর, কারা ভাঙলো সেমিনার রুম। আমরা তো ওই সময় মঞ্চে দাঁড়িয়ে দেখলাম যে সিসি ক্যামেরাটা ভাঙার আগে সিসি ক্যামেরার ফুটেজ যেখানে স্টোর হবে সেই মেশিনগুলোকে আগে ভাঙা হচ্ছে, আর পুলিশ পিছনের দিকে দৌড়াচ্ছে। পুলিশ তারপরে বেরিয়ে এলো কখন? প্রায় ঘন্টা খানেক পরে। আপনারা অনেকেই সেদিনকে ছিলেন সেই রাস্তায়, আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে, আমরাও সেখানে ইনস্ট্যান্ট ছিলাম, পালিয়েও যাইনি, কিন্তু উল্টো দিকে ছিলাম। কিন্তু তারপরে জেরা হলো ঘন্টার পর ঘন্টা, কয়েকশো ছাত্র, যুব, মহিলা কর্মীদেরকে খেলার মাঠে গেছে সেখানেও, থিয়েটার করেছে সেখানেও, একটা আবৃত্তি করেছে সেখানেও, ফেসবুকে পোস্ট করেছে জাস্টিস ফর আরজিকর সেখানেও, সবাইকে সমন করা হলো। কিন্তু যারা সেমিনার হল ভাঙলো, যারা চোদ্দ তারিখ রাতে সেটা ভাঙলো আরজিকর হসপিটাল, যারা এই ধর্ষণের সঙ্গে যুক্ত হলো, যারা খুনে খুন করলো, যারা এই গোটা দুর্নীতির সাথে যুক্ত হলো, যারা ওষুধ বেচে দিল, যারা ডেড বডি বেচে দিল, যারা এই গোটা সিন্ডিকেট, থ্রেড সিন্ডিকেটটাকে, এই গোটা কালচারটাকে যারা রেডি করলো, তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে এই সরকারের, এই পুলিশের কোনো কথা নেই। তাহলে আরজি করে আমরা দেখতে পেলাম প্রমাণ লোপাটে যারা যুক্ত হলো, সকল পুলিশ, স্বাস্থ্য দপ্তর, এদেরকে ধরা হলো না। এদেরকে যদি না ধরা হয়, এই যা এতক্ষণ ধরে আমরা ডেটা দিয়েছি, পশ্চিমবঙ্গ এই কম্পিটিশনে শীর্ষে অবস্থান করে যাবে দ্রুততার সাথে। কি হবে? এ তো শুধু কিছু ডেটা, তাও তো ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টের থেকে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে, হসপিটালগুলোতে, আইসিডিএস, অঙ্গনবাড়িতে যারা পাড়ায় পাড়ায় গর্ভবতী মহিলাদেরকে ভাত দিতে যান, যারা সিডিপিওরা ঘুরছেন, যারা প্রি প্রাইমারিতে যে বাচ্চাগুলো পড়ছে তাদের পুষ্টির জন্য, পশ্চিমবঙ্গের ডেটা আছে স্বাস্থ্য দপ্তরের দু হাজার আঠেরোর পর থেকে যে কতজন মহিলা।
চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট ক্ষমতায় ছিল, আপনারা সবচেয়ে বড় শরিক ছিলেন। আপনাদের যে অফিস আমরা দেখছি, যেখানে দাঁড়িয়ে আপনি কথা বলছেন, মুজফ্ফর আহমেদ ভবন, অন্যদিকে চোদ্দ বছরও ক্ষমতায় নেই এমন একটা দল Trinamool Congress five star office করে ফেললো। কি করলেন আপনারা চৌত্রিশ বছরে?
অফিস করার জন্য তো কেউ রাজনীতি করে না, ফাইভ স্টার অফিস করার জন্য মানুষ রাজনীতি করে মানুষের কাজ করার জন্য। যারা মানুষকে বাদ দিয়ে গুন্ডাদের জন্য কাজ করে, তাহলে গুন্ডারা তাদেরকে মাসোহারা উপরি পাওনা দিয়ে যাচ্ছে, তাই তাদের ফাইভ স্টার অফিস হচ্ছে। অফিসটা বড় কথা নয়, বড় কথা হলো সরকার কি পদক্ষেপ গ্রহণ করছে। একটি রাজনৈতিক দল যখন সরকারে এলো, তখন সে সমাজের উন্নতির জন্যে, অপরাধকে দূর করার জন্য, সমাজের সব অংশের মানুষকে বেঁচে থাকার জন্য সে কি পদক্ষেপ গ্রহণ করছে। তাই ফাইভ স্টার অফিস দেখে কখনো সরকারের পদক্ষেপ বিচার করা যায় না।
মেঘদি, নতুন ধারার সাংবাদিকতা আমরা শুরু করেছি, ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, মেন স্ট্রিম ছেড়ে দিয়ে আমরা ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় করছি, কিন্তু দেখা যাচ্ছে
কারণ মেন স্ট্রিমে মালিকের বেশি দবদবা আছে, আর মালিকের উপরে সরকারের দবদবা আছে, আর সরকারের উপরে যারা বড় পুঁজির মালিক তাদের দবদবা আছে। এবার আপনি যখন শ্রমিক, নিশ্চিতভাবে আপনিও একজন মজদুর, আপনিও একজন শ্রমিক, মিডিয়ার হলেও শ্রমিকই তো। তাহলে শ্রমিক যখনই নিজের কথা বলতে পারে না, যখন মালিকের উপর মালিকের দবদবা তার উপরে থাকে। এবারে মালিক কার পক্ষ নিচ্ছে, শ্রমিককে তার পক্ষেই কথা বলতে হবে। আমার মনে হয় তাই বড় হাউসগুলোকে ছেড়ে আপনারা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করতে বাধ্য হচ্ছেন, নইলে বড় হাউসের চাকরি ছেড়ে কেউ কেন ইন্ডিপেন্ডেন্ট নিউজ করতে যাবে?
মীনাক্ষীদি, আমার প্রশ্ন ছিল, শাসক দলের কেউ কেউ যেভাবে আমাদেরকে মিমিক্রি করছেন, আক্রমণ করছেন, কেস দিচ্ছেন,
উত্তর দিতে পারছেন না, আপনাদের প্রশ্নকে ফেস করার সাহস নেই। তাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমরা বলবো, মানুষের স্বার্থে আপনারা কাজ করুন। ওরা কি মিমিক্রি করলো সেটা বড় কথা নয়, মানুষ আপনাদেরকে নিজেদের হৃদয়ে জায়গা দিচ্ছে কিনা।
অভয়াকাণ্ডের পরে এক বছর কেটে গিয়েছে, আজও রাত দখল হতে চলেছে মীনাক্ষী মুখোপাধ্যায়দের নেতৃত্বে। তারা রাস্তাতে ছিলেন, আছেন এবং থাকবেন। এবং আজ এই আলিমুদ্দিনে, এই মুজফ্ফর আহমেদ ভবনে দাঁড়িয়ে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায় একটা ঘোষণা করলেন যে মহিলা সংসদ। দিদি, একটুখানি যদি আমাদের ছোট্ট করে বলে দেন কি জিনিস?
ওয়ার্ডে, গ্রাম পঞ্চায়েতে মহিলাদেরকে নিয়ে গ্রাম সংসদ, মহিলা নারী সংসদ হবে, যে নারী সংসদে মেয়েদেরকে সামাজিক এবং অর্থনৈতিক কাজে তাদেরকে যুক্ত করার কাজ চলবে, যেখানে তাদের মধ্যে খেলাধুলা এবং তাদের আত্মরক্ষার জন্যে যে তাদের স্বাভাবিক যা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে, কারণ সরকার তো তাদের দায়িত্ব গ্রহণ করছে না। তাদের মানসিক স্বাস্থ্য, মানসিক বিকাশের জন্য কাজ করা হবে, লেখাপড়াতে তারা যাতে সহায়তা পেতে পারে তার জন্য বিভিন্ন গার্হস্থ্য এবং জৈন হয়রানি যেগুলো হয়, যৌন হয়রানি যেগুলো হয়, সেইগুলোর ক্ষেত্রে যাতে আমরা সাধারণ মানুষ এবং তারা যাতে একদম ডাইরেক্ট ইন্টারভেন করতে পারে এবং তাদেরকে যাতে আইনি সহযোগিতা করতে পারে। ফলত এটা একটা গোটা প্যাকেজ, যে প্যাকেজে মেয়েরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে সাহসিকতার সাথে এবং যুক্তিবোধের সাথে, এবং নিজেদের মাথাটা যাতে একদম আকাশের দিকে রাখতে পারে, যাতে কোনো অন্যায়ের কাছে তাদেরকে মাথা নত না করতে হয়। এবং সমাজটার যদি বদল ঘটাতে পারি তবেই এই সময় অবস্থাটার পরিবর্তন হবে। তাই সমাজ বদলের জন্যই আমাদের এই স্কিমগুলো, আমাদের এই ছ দফা কাজ, আমাদের এই নারী সংসদ তৈরি করা। যদিও এই কাজগুলো সবটা পশ্চিমবঙ্গ সরকারের করার কথা ছিল, সেটা ওরা করছে না। কেরালাতে আছে তো কুদুম্বশ্রী, সেখানেও তো কেরালা সরকার তাদেরকে টাকা দেয়। কেন দিচ্ছে? যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে।
রাজ্য তো বটেই, জাতীয় ক্ষেত্রেও রাজনীতিতে নতুন এক আলোকবর্তিকার নাম মীনাক্ষী মুখোপাধ্যায়, তার সঙ্গে আমরা কথা বললাম। মীনাক্ষী দি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Nabanna Nimantran এ কথা বলার জন্য। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
জয় হিন্দ, বন্দে মাতরম।